নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, দুপুর এখন এগারোটা। বানাবো এখন চিলি পনির, কিন্তু আজকে আর ঘরের মতো বানালে হবে না, বানাবো প্রায় পঞ্চাশ পঞ্চান্ন জনের মতো। এক বন্ধুর বাড়িতে আজকে পটলাক আছে। তবে আজকের পটলাকটা সারা বছরে পটলাকের মতো নর্মাল পটলাক না, সে একবার ধুন্ধুমার কাণ্ডর মতো এক পটলাক আছে আজকে, জানেন। খাওয়া দাওয়ার আজ সেখানে এলাহি ব্যাপার থাকলেও খাওয়া দাওয়াটি আজ সেখানে বড়ই গৌণ ব্যাপার। মুখ্য ব্যাপার হলো খেলা। বড়দিনের ছুটি শুরু হয়েছে, তাই ছোটদের সাথে সাথে বড়রাও আজকে ভারী খোশ মেজাজে। চিলি পনিরের জন্য অল্প করে একটু পেঁয়াজ, ক্যাপসিকাম, গাছের কাঁচা লঙ্কা, কারি পাতা, আদা আর রসুন নিয়ে নিয়েছি। এগুলোকে এবার কাটতে কাটতে অল্প একটু গল্প করি। আজকে যে খেলাটা আছে, বিশেষ করে বড়দের, সেটা হচ্ছে গিয়ে ক্রিসমাসের এই গিফট নিয়ে খেলা। কিন্তু এ আর নর্মাল বন্ধুবান্ধবকে গিফট দেওয়ার মতো নয়, জানেন, এ হচ্ছে গিফট ছিনিয়ে নেওয়ার খেলা। তার জন্য যদি মারামারি, হাতাহাতি, রাগারাগি হয় তবু ভালো, কিন্তু যদি আপনার পছন্দের গিফটটি আপনি আপনার বন্ধুর হাতে দেখতে পান, তা আপনাকে ছিনিয়ে নিতেই হবে। এমন সুযোগ প্রত্যেকে পাবে দুবার করে। দুবার আপনি চাইলে অন্য কারুর গিফট নিয়ে নিতে পারেন আপনারটা তাকে দিয়ে। তার যদি সেটি ভারী প্রিয় গিফটও হয়, আপনি যদি চান তাকে তা দিয়ে দিতেই হবে। এই খেলাটি খেলার জন্য সবাই বাড়ি থেকে একটি করে গিফট নিয়ে যাবে, কিন্তু তাতে কোনো নাম লেখা চলবে না। আর চুপটি করে গিয়ে তার বাড়ির ক্রিসমাস ট্রির নিচে রেখে দেওয়া হবে। পরে যখন খেলাটা হবে তখন সেইগুলি সব টেবিলের ওপর রাখা হবে, তারপর নাম্বারিংয়ের ভিত্তিতে খেলা হবে। মানে একটা ওই যে বাটির মধ্যে নাম্বারিং লিখে এক দুই তিন চার যে যেরকম তুলবে সে সেই অনুযায়ী গিফট তোলার সুযোগ পাবে। তবে যে নাম্বার ওয়ান পাবে সে হলো সব থেকে লাকি প্লেয়ার এই খেলাটার মধ্যে। সবাই দুবার করে গিফট এক্সচেঞ্জের সুযোগ পেলেও সে পাবে তিনবার। পনিরটাকে কিছুক্ষণ গরম নুন জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যাতে নুনটা পনিরের মধ্যে যায়। তারপর কিউব করে করে কেটে নিয়েছি। দিয়ে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, নুন, কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে এবার একটু ডুবো তেলে ভেজে নেব। প্রথমে ভেবেছিলাম একটু চিলি চিকেন করে নিয়ে যাব, তারপরে খেয়াল পড়লো ওটা তো শনিবার পড়েছে, তাই চিলি চিকেন থেকে চিলি পনিরে চলে এসেছি। চিলি পনির করার একটাই কারণ হলো মেহার বাবা শনিবার দিনকে ভেজ খায়। আমরা সকলেই ভেজ খাই, কিন্তু ধরুন এই পটলাক থাকলো বা কোথাও নেমন্তন্ন থাকলো, তখন একটুখানি ভালো মন্দ রান্না দেখলে ননভেজ খেয়ে ফেলি। তো আজকেও তো সকলে অনেক ভালো ভালো রান্না করে নিয়ে আসবে, ননভেজ আমরা খেলেও মেহার বাবা খাবে না, তো এই জন্যই চিলি পনির করে নিয়ে যাওয়া। পেঁয়াজ, রসুন, আদা, কারি পাতা, কাঁচা লঙ্কা এগুলোকে সব ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে এবার ক্যাপসিকামটা দিয়ে দিলাম, খানিকটা উপর থেকে চিলি ফ্লেক্স দিলাম। এবার একটুখানি সয়া সস, টমেটো সস এইগুলোকে মাখিয়ে নিয়ে তারপরে পনিরগুলোকে দিয়ে মিশিয়ে নেবো। আজকের এই পটলাক পার্টিটাতে এদের আবার একটি ড্রেস কোড আছে। আজকে আর পার্টির ড্রেস পরে গেলে চলবে না, সবাইকে পাজামা পরে যেতে হবে। কোনো রকম কোনো ফর্মালিটি নয়, ভালো মন্দ খাও দাও, খেলো, হাসি আড্ডা ঠাট্টা নিয়ে সারাটা দিন কাটবে। বারোটা থেকে ও বলেছে সবাইকে চলে আসতে, কিন্তু বারোটার মধ্যে যেতে পারবো বলে মনে হচ্ছে না, জানেন। ছেলে মেয়েগুলোকে একটু তৈরি করব, তিনটে গিফট নিয়েছি, বাচ্চাদেরও ওখানে একটা খেলা আছে, সেগুলোকে গিফট র্যাপ করে সব কিছু করে যেতে নিতে মনে হচ্ছে আরও ঘন্টাখানেক লেগে যাবে।
কিন্তু সবথেকে বড় কথা, রান্নাটা হয়ে গেছে, একটু মেহার বাবার জন্য আগে একটু তুলে নিই, তারপরে বাকিটা বাটি করে নিয়ে যাব। ছেলে মেয়েরাও পাজামা পরে যাবে, আমরাও পাজামা পরে যাব, তাই ভালো মন্দ ড্রেস বার করার কোনো দরকার নেই, সেরকম মেকআপ টেকআপেরও কোনো দরকার নেই। ব্যাস স্নান করব, পাজামা পরে চলুন বেরাবো। এই যে আমরা সবাই তৈরি হয়ে গেছি, তবে ওর বাবা যাবে একটু পরে, কিছু অফিসের বললো কাজকর্ম বাকি আছে, খানিকটা এগিয়ে নিয়ে তারপরে ও আরেকটু পরে যাবে। শীতকাল মানেই এখন রাস্তার দুধারে শুধু ন্যাড়া গাছ। দু মাস আগেও এই গাছগুলো একদম পাতায় ভর্তি ছিল, আবার দু মাস পরে ছোট ছোট পাতা চলে আসবে। চলে এসেছি বন্ধুর বাড়ি, টুক করে গিফটগুলোকে ধরে ক্রিসমাস ট্রির নিচে রেখে এসেছি চুপি চুপি। আর এখানেও খুব সুন্দর স্টার্টারের ব্যবস্থা করেছে। আমাকে তো ফুচকাটা টানছে, কিন্তু ও আমাকে বললো এটা অসম্ভব ভালো লাগবে খেতে, একটা খা তারপর ফুচকা খাস। তো একটা খেয়ে নিয়ে তারপর ফুচকাতে চলে যাব। আর এই যে এদিকে ফুচকা প্রায় এখানে বাটিরগুলো শেষ হয়ে গেলেও ওই যে ওখানে আরও বক্স রাখা আছে। এখানে আলু, টক জল, কেক দিয়ে ক্রিসমাস ট্রি এক বন্ধু বানিয়েছে। আর এখানে হচ্ছে দুপুরে সেই এলাহি খাবার দাবারের আয়োজন, প্রত্যেকে একটা করে আইটেম করে এনেছে। এই যে এটি আমার প্লেট, আরও প্রচুর আইটেম আছে, কিন্তু এক প্লেটে ধরাতে পারবো না জানেন। বাচ্চাদের বড়দের সকলেরই দুপুরের খাবার দাবার খাওয়া হয়ে গেছে। বাচ্চাদের গিফটগুলো রাখা হয়েছে এখন এই টেবিলের ওপরে। গৌরব বাচ্চাদের এখন রুলসগুলো বলছে খেলার, একই আমাদের মতনই। বাচ্চাদের খেলা হয়ে যাবার পরে তারপরে হবে আমাদের খেলা। প্রথমে উঠেছে রায়ান। রায়ান গিফটগুলোকে একটু নেড়ে ঘেটে বোঝার চেষ্টা করছে যে কোনটাতে ভালো গিফট হতে পারে, কিন্তু ওখান থেকে গৌরব আবার বলছে একদম গিফটে হাত দেওয়া যাবে না, যেইটি পছন্দ ব্যাগ নিয়ে তোমায় বসে পড়তে হবে, আর তোমার পরে কে গিফট নিতে যাবে তোমাকে সেটা উল্লেখ করতে হবে। তো রায়ান রামাকে চুজ করেছে। রামা ওর গিফটটা পছন্দ করে নিয়েছে, দিয়ে ও রিহানকে বলল যে তুমি আমার পরে গিফট নেবে এসো। এই যে লাল গেঞ্জি পরে পুচকে ছেলেটা, এটাই রিহান। রিহান গিফট নেওয়ার পরে রিহান ভাবছে ওর পরে ও কাকে চুজ করবে, দিয়ে ও মেহাকে চুজ করে। তো বাচ্চারা এইভাবে একে অপরকে চুজ করতে থাকে, গিফট এক্সচেঞ্জ করতে থাকে। ওরাও অনেকক্ষণ খেলেছিল। তো তারপর ওদেরকে খুব সুন্দর একটা সিনেমা চালিয়ে দেওয়া হয়, সবাই মিলে বসে বসে তারপর ওরা সিনেমা দেখেছে। তবে রামা ওর গিফটটি পেয়ে অসম্ভব খুশি হয়েছে। রামা পেয়েছে একটা ডাইনোসরের মুখ। দূর থেকে আমাকে রামা ডাইনোসরটা দেখাচ্ছিল, ওই জন্য কাছে একবার ওকে ডাকলাম। এই যে ভারী খুশি হয়েছে। আর মেহা পেয়েছে ভারী সুন্দর একটা হেডফোন। ব্যাস বাচ্চাদের খেলাধুলা হয়ে গেছে, এবার আমাদের বড়দের পালা। এখানে সব গিফটগুলো রাখা হয়েছে। আর গৌরব এখন সকলকে সেই একই নিয়ম বলছে যেটা রান্না করতে করতে আপনাদেরকে আমি বলছিলাম। মূলত আমরা এখানে মেয়েরাই খেলাটা খেলবো, কিন্তু আমাদের হাজব্যান্ডরা এসে আমাদেরকে হেল্প করতে পারে গিফটটা পছন্দ করার ক্ষেত্রে। তো এখানে নাম্বারিং লেখা হয়েছে, এবার যে যার মতো নাম্বার তোলো, যার যেরকম সিরিয়াল অনুযায়ী নাম্বার আসবে সে সেরকম গিফট তুলতে পারবে। আজকে আমরা পিঙ্কির বাড়িতে এসেছি। পিঙ্কি মানে এই যে যেই মেয়েটি থালাই করে সকলকে নাম্বারের চিরকুটগুলো দিচ্ছে তার বাড়িতে।
কর্নারে কি সুন্দর ক্রিসমাস ট্রিটা সাজিয়েছে দেখছেন, অপূর্ব সুন্দর লাগছে। কিন্তু ক্রিসমাস ট্রির দিকে এখন আর কারোর নজর নেই, সবার নজর হচ্ছে গিফট বক্সগুলোর ওপর। কোন বক্সটা বড়, কোন বক্সটা ছোট, কোন বক্সটা একটু ভারী মনে হচ্ছে। যার যখন সিরিয়ালে যে নাম্বারটি আসবে সে তখন ঝপাং করে ওই গিফটটি তুলে ফেলবে। কিন্তু ভয় একটাই, তার জিনিসটা ছিনতাইও হয়ে যেতে পারে। ব্যাস, আমি এবার আমার চিরকুটটা তুলে ফেললাম। দাঁড়ান কত নাম্বার পেয়েছি দেখি। সবাই কত হাসছে, গল্প করছে, কখন যে ওর বাবা আসবে। বারবার ধরে দরজার দিকে শুধু চোখগুলো যাচ্ছে, এখনও সে এসে পৌঁছায়নি। ও বাবা, নয় নাম্বার, মনে হচ্ছে সব গিফট শেষ হয়ে যাবে।
দুজনকে নিয়ে একটা গেম খেলা।
পান্না, স্টেজের পিছনে চলে এসো, তোমার জন্য তোমার বউ অপেক্ষা করছে।
এই যে এক নাম্বার পেয়েছে নীল সোয়েটার পরা মেয়েটি, ওর নাম ইন্দ্রাণী, আর ইন্দ্রাণীকে সাহায্য করবে ওর হাজব্যান্ড পান্না।
এবার চলো,
কিন্তু হলে হবে কি, নাম্বার থ্রিতে ছিল পিঙ্কি, তার পছন্দ হয়ে গেল ওর পারফিউম আর ক্যান্ডেলটা। ব্যাস, ওর কাছ থেকে নিয়ে নিল, ওর মন খারাপ। এবার ওকে আবার খুঁজতে বেরাতে হবে ও কি পায়। এরপরে ওই বড় যে কালো বাক্সটা ছিল ওইটাকেই পছন্দ করলো, কিন্তু খুলে তো দেখাতে হবে।
ওটাই ওটাই থান ইট আছে, ওটাই থান ইট আছে, খালি খালি বাক্স। কি রাম, পুরো কাগজ, ভেতরে মেরি বিস্কুট, চিনি, বিস্কুট এইসব দিয়ে।
আচ্ছা, তোমরা তোমরা যে কেউ কিন্তু এটা স্টিল করতে পারো।
সেভিং গ্লেস।
অনন্যা কিন্তু ভালো জিনিসই পেয়েছে, চায়ের সরঞ্জাম পেয়েছে। চার নম্বরে আছে সুবর্ণা। ভালো ভালো গিফটই সবাই পাচ্ছে, কিন্তু পেলে হবে কি, সে তো আর তার থাকছে না, পরের জন এসে আবার সেটি নিয়ে নিচ্ছে। সুবর্ণা পেয়েছে ভীষণ সুন্দর কাঁচের জারের সেট, সাথে আবার ব্যাম্বু লিড, আবার স্ট্রও আছে।
চার, আচ্ছা পাঁচ কে পাঁচ, চলো তোমার দেবে না ওই পথ। আচ্ছা হলো, এবার বলছিস বুঝে বল।
বাহ বাহ।
আচ্ছা, ওটা পার্মানেন্ট হয়ে যাবে কিন্তু, ওই চাউটা দিতে পারো।
এবার নাম্বার সাতের পালা। নাম্বার সাতে নাম্বার পাঁচের যে গ্লাস সেটটি পেয়েছিল সেটি তার পছন্দ হয়ে গেল। ব্যাস, সেটি সে ছিনিয়ে নিল। নাম্বার পাঁচের রানী গেছে আবার পছন্দ করতে।
বলতে হবে না, না, ওটাই চুরি তো
বাহ বাহ, দারুণ। নাম্বার আটে আছে রসমা। ও সুবর্ণার মতো ভীষণ সুন্দর কাঁচের জার সেট পেয়েছে ব্যাম্বু লিড দিয়ে। এবার আমার পালা, নাম্বার ওয়ান। আমার আবার সোমার কানের দুলটা ভীষণ পছন্দ হয়েছিল জানেন। আমি আর এদিক ওদিক যাইনি, আমি ওই জন্য সোমার গিফটটা আবার ছিনিয়ে নিলাম। সোমাকে আবার আসতে হয়েছে নতুন গিফট খুঁজতে, কিন্তু কানের নিয়েই কি শান্তি আছে ওই কোনায় দেখুন না। পিঙ্কি আমার হাত থেকে ওই কানের ছিনিয়ে নেবার জন্য একবার অস্থির, মানে কোনো রকমভাবে ওর হাত থেকে বাঁচিয়ে নিয়ে গিয়ে টুক করে এবার লুকিয়ে বসেছি। কিন্তু বেশিক্ষণ মনে হয় না এই কানেরটিকে নিজের কাছে রাখতে পারবো জানেন। কানের ওপর বহুজনের নজর। এই দেখুন কানেরটা কি সুন্দর দেখতে।
গ্যারেন্টি নেই।
হবে না, আমি ওটাই নেবো।
এই মারামারি না, আয় এ মেরে দেবো।
পিঙ্কি অনন্যার কাছ থেকে ডান্স করে করে সেই পারফিউম আর ক্যান্ডেলটা নিয়ে নিল, সে তো আপনারা দেখেইছেন। অনন্যাও ভেতরে ভেতরে ঈশিতাকে সেট করে ফেলেছে, তোর যখন নাম্বার আসবে তুই পিঙ্কির কাছ থেকে ওইগুলো নিয়ে নিবি। ব্যাস, দুজনেই সাকসেসফুল। দুজনের এবার আনন্দটা দেখুন। পিঙ্কি আবার বেরিয়েছে গিফট খুঁজতে, এবার এই প্যাকেটটা তুলেছে।
এটা নিশ্চয়ই কুকি।
একটা রুমাল আছে
I really like it. Mug warmer.
দেখো,
মিনার বাবাও এতক্ষণে এসেছে, কিন্তু এলে হবে কি খেলা শেষ। আমার ভীষণ পছন্দের কানেরটিও ছিনতাই হয়ে গেছে জানেন মাঝখানে, তাই খানিকক্ষণ দুঃখে আর রেকর্ড করিনি। একদম খেলার এখন শেষ। এবার যে নাম্বার ওয়ান ছিল সে এবার তার গিফটটিকে চেঞ্জ করতে পারে। এই যে নীল সোয়েটার পরা ইন্দ্রাণী, এই তো ছিল এক নম্বর। ও তীক্ষ্ণ দৃষ্টিতে সবার গিফটগুলো দেখছে, কারটার সঙ্গেও এক্সচেঞ্জ করবে। আর তারপরে ওরও সবার শেষে পছন্দ হলো সেই পারফিউম আর ক্যান্ডেলটা। ব্যাস, ঈশিতা শুনেই মনটা খারাপ হয়ে গেল।
জোর করে, জোর করে।
তুই পরে থাক না, পর না, তুই পর রে, আরে তুই পর না, তুই পর, তুই পর, তুই পর, তুই পরে থাক, তুই পরে থাক,
আর গৌরব তো লোককে খেপানোর মাস্টারমশাই, বলছে রাখছিস কেন, ঘুমোনোর একটা নাইটি পেয়েছিস পর না। সেও তো আরোই রেগে যাচ্ছে। যাই হোক চলুন খানিকক্ষণ গল্প গুজব করি, দিয়ে বাড়ি ফিরি। চলে এসেছি বাড়িতে। এই যে এই দেখুন, শেষ পর্যন্ত আমি এই গিফটটি পেয়েছি, যেটা সেই চায়ের যে সেটটা ছিল সেটা। তবে দুধটা যেটা পেয়েছি ওখানেই চা করে সবাইকে খাইয়ে দিয়ে এসেছি জানেন, দুধ আর মারি বিস্কুট, আর একটা মারি বিস্কুট, সসপ্যান, আর এই যে চা পাতা, চিনি সব কিছু নিয়ে বাড়ি ফিরেছি। আর শেষ অবধি আমার কানেরটা যে বন্ধু পেয়েছে তাকে বলেছি এই পুজোর সময় আমাকে একবার দেবে ওই কানেরটা, ওইটা দিয়ে আমি নিজেকে শাড়ি পরিয়ে একদম সাজিয়ে ফেলেছিলাম, তো দেবে বলেছি। আর পিঙ্কির বাড়িতে যার বাড়িতে পটলাকটা হয়েছিল ও সবাইকে একটা করে এই যে বাথ অ্যান্ড বডির একটা করে ক্রিম দিয়েছে, ভীষণ সুন্দর গন্ধটা। যাই হোক চলুন, আজ মারাত্মক ছিল কপালে পাওনা যোগ। ক্রিম, সসপ্যান, চা পাতা, চিনি এ কি আর কম হলো? চা পাতা এমনিতেও শেষ হয়ে গেছিলো, ওটাকে এবার একটু ঢেলে নিই। বাচ্চারা ঘুমিয়ে পড়লে তারপর আমি আর ওর বাবা বসবো কালকের জন্য গিফট র্যাপ করতে। আমাদেরও তো ক্রিসমাস ট্রির নিচে রাখতে হবে। যাই হোক চলুন, আড্ডা হাসি গল্পে আজকে ভারী সুন্দর একটা দিন কাটলো, খানিকটা আপনাদের সঙ্গেও তা ভাগ করে নিলাম। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।